হ্যালো বন্ধুরা, আমরা অনেক সময় বলি মানুষ যা ভালো কাজ করে সেই পুণ্যই একদিন তাকে রক্ষা করে, কিন্তু এই ঘটনাগুলো দেখে আপনি নিজেই ভাববেন এরা কি সত্যি এদের পুণ্যের জোরে মৃত্যুর মুখ থেকে ফিরেছে, নাকি আল্লাহ নিজেই ওদের আরেকটা সুযোগ দিয়েছেন বাঁচার। এসব ঘটনা হয়তো আমাদের জীবনে ঘটেনি, কিন্তু আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদের জীবনে এমন অলৌকিক মুহূর্ত ঘটে গেছে। বিশ্বাস করুন বা না করুন, এমন ভয়ঙ্কর ঘটনাগুলো প্রতিদিনই পৃথিবীর বিভিন্ন জায়গায় ক্যামেরায় ধরা পড়ে যাচ্ছে। দেখলে চমকে যাবেন, কিছু জায়গায় হাসিও পাবে, আবার কিছু দৃশ্য দেখে গা শিউরে উঠবে। চলুন শুরু করি আজকের ভিডিওটা। আপনি হয়তো শুনেছেন সাপ মানেই ভয়, কিন্তু থাইল্যান্ডের এক ব্যক্তি নাকি একটা বিশাল কোবরা সাপ নিয়ে মানুষের সামনে খেলা দেখাচ্ছিলেন। সব ঠিকই ছিল, হঠাৎ সাপটা রেগে গিয়ে দর্শকদের দিকে ছুটে যায়। ভাগ্য ভালো, ওই ব্যক্তি শেষ মুহূর্তে সাপটাকে ধরে ফেলেন, না হলে সেদিন কেউ না কেউ হয়তো প্রাণ হারাতো। এবার দেখুন এক রেলওয়ে স্টেশনের ভয়ানক দৃশ্য। ট্রেনে ভয়ানক ভিড়, অনেকে দরজা খুলে যাচ্ছে। পুলিশ এক অফিসার সবাইকে সতর্ক করছিলেন, এভাবে ঝুলে যাওয়া নিরাপদ নয়। ঠিক তখনই এক মহিলা পা পিছলে পড়ে যান ট্রেনের প্ল্যাটফর্মের মাঝে। এক সেকেন্ড দেরি হলে শেষ হয়ে যেত তার জীবন, কিন্তু সেই অফিসার নিজের প্রাণ ঝুঁকিতে নিয়ে তাকে টেনে তুললেন। তিনি না থাকলে সেই মহিলার ভাগ্যে মৃত্যু নিশ্চিত ছিল। এরপর রাজস্থানের যোধপুরে একজন দোকানদার ছাদে কাজ করছিলেন, হঠাৎ পা পিছলে নিচে পড়ে যান। দোকানের সবাই হতভম্ব। এরপর কি হয়েছিল জানেন? নিচে একটা স্টিলের শেলফে পড়ে তিনি অল্পের জন্য বেঁচে যান। অদ্ভুতভাবে যেন কেউ তাকে বাঁচিয়ে দিল। এরপর দুই মহিলা বাড়ির ভেতর এক বিশাল সাপ দেখে ভয় পেয়ে যায়। সাপটা তাড়ানোর বদলে ওরা নিজেদেরই মাঝে ধাক্কাধাক্কি শুরু করে দেয়। দেখে হাসিও পাবে, আবার ভাববেন এমন পরিস্থিতিতে মানুষ কিভাবে প্রতিক্রিয়া দেয়। চলন্ত ট্রেন বা গাড়ি থেকে নামা কখনোই নিরাপদ নয়, কিন্তু অনেকেই অন্যদের দেখে নেমে যায়, আর তারপর ঘটে ভয়ানক দুর্ঘটনা। এই ক্লিপটা দেখলে বুঝবেন একটা ভুল সিদ্ধান্ত কেমন বিপদ ডেকে আনতে পারে।
এর পরের ভিডিওর আগে বলি, আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি। এটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পরিশ্রমকে সাপোর্ট করবেন। চলুন এবার দেখি পরের ঘটনাটা। শ্রীলঙ্কার এক ন্যাশনাল পার্কে কিছু পর্যটক জিপে সাফারি করছিলেন। হঠাৎ এক বন্য হাতি তাকে দেয়। ড্রাইভার ভয় পেয়ে জিপটা রিভার্সে চালাতে শুরু করে। হাতিটা এমনভাবে ধাওয়া করে যে সবাই আতঙ্কে চিৎকার করে ওঠে। একটা ভুল করলেই পুরো জিপটাই হাতির নিচে চলে যেত। এক মহিলা ঘরে কাজ করছিলেন, বাচ্চাটা পাশে খেলছিল। হঠাৎ এক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দেওয়াল ভেঙে ঘরে ঢুকে পড়ে। সৌভাগ্য, ঠিক সেই মুহূর্তে মা বাচ্চাকে কোলে তুলে নেন। এক সেকেন্ড দেরি হলেই ভয়ঙ্কর কিছু ঘটে যেত। এই কারণেই বলে, একটা ছোট ভালো কাজ অনেক বড় বিপদ থেকেও বাঁচাতে পারে। এবার দেখুন, এক জায়গায় হঠাৎ মাটি ধস, একজন গর্তে পড়ে যায়। ক্যামেরায় ধরা পড়া এই দৃশ্য এখনো মানুষকে ভাবিয়ে তোলে। আপনি বুঝতে পারলে নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এক মহিলা তার বাচ্চাকে নিয়ে এবং তার বোনকে নিয়ে তাদের বাসার পথের সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ করে দুইজন ব্যক্তি মোটরসাইকেলে আসলো এবং ধারালো অস্ত্র নিয়ে তাদেরকে আক্রমণ করতে গেল। কিন্তু তাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল যে তারা সময় মতো সঠিক সিদ্ধান্ত অনুযায়ী দৌড় দিয়ে পালিয়ে যেতে সক্ষম হলো। আপনাদের মতামত কি এই বিষয় নিয়ে? এরকম সংঘর্ষ কি আমাদের সমাজে কখনোই কাম্য? থাইল্যান্ডের একটা জাহাজের উপর সুইমিং পুলে কয়েকজন আরামে শুয়েছিলেন। ঠিক তখনই ভূমিকম্প, পানি দুলে উঠে ছিটকে পড়ার উপক্রম। আর কয়েক সেকেন্ড দেরি হলেই সবাই নিচে পড়ে যেতেন সমুদ্রে। ট্রেনে সেলফি তুলতে গিয়ে এক ব্যক্তি অল্পের জন্য বেঁচে যান। ভাগ্য ভালো, তিনি ট্র্যাকের দিকে না পড়ে অন্যদিকে পড়ে যান। হাসপাতালে একটি প্রতিবন্ধী লোক হুইল চেয়ারে নিচে পড়ে যাচ্ছিল। হঠাৎ করে একটি লোক দেবদূতের মতো এসে তাকে বাঁচিয়ে নিল। আর রাতে একজন মানুষ ঘুমিয়ে আছেন। হঠাৎ একটা চিতা শহরে ঢুকে পড়ে খাবার খুঁজতে। ভাগ্যক্রমে চিতাটা তাকে না দেখে চলে যায়, না হলে সেদিন হয়তো তার জীবনের শেষ রাত হতো। শিশুদের নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক মা সময় মতো ছুটে গিয়ে বাচ্চাকে কোলে না তুললে সে হয়তো রাস্তায় পড়ে ভয়ানক দুর্ঘটনার শিকার হতো। আরেক জায়গায় এক বাবা গাড়িতে বাচ্চাকে বসিয়ে মোবাইলে ব্যস্ত ছিলেন। গাড়ি আস্তে আস্তে গড়াতে শুরু করে। একটা কুকুর দৌড়ে এসে গাড়িটা থামিয়ে দেয়। এই কুকুরটা না থাকলে বাচ্চাটা ট্র্যাকের নিচে চলে যেত। এই কুকুরটা সত্যিকারের সুপারহিরো। ঠিক তেমনই এক বাবা নিজের মেয়েকে বাঁচাতে মৃত্যুর মুখে ঝাঁপিয়ে পড়েন। এক মা ব্রেক না টেনে গাড়ি থেকে নামার পর গাড়িটা নিজে নিজেই চলতে শুরু করে, কিন্তু সাহসী এই মহিলা দৌড়ে গিয়ে গাড়িটা থামিয়ে দেন, না হলে অনেক মানুষ আহত হতো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে লাইক দিও, কমেন্টে জানিও, আর মায়ালয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নোটিফিকেশন বেলটা অন করো, কারণ পরের পর্বে আসছে আরও রহস্যময় সত্য ঘটনা।